নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন সকাল বাজে 7:45। আর সকালবেলা সোনাই পোপাই তো স্কুলে বেরিয়ে গেল। হঠাৎ করে তোমাদের সামনে এইভাবে আসলাম, তার কারণ হচ্ছে সকাল সকাল চান টান হয়ে গেল, এবার একটু বেরোচ্ছি। আর আজকে একটা ইম্পর্টেন্ট কোনো কাজেই যাচ্ছি, কোথায় যাচ্ছি জানতেই পারবে। আর আমি জানি না, এই 2-3 দিন ধরে যেহেতু শরীরটা একটু খারাপ যাচ্ছে, ওই জন্য না ঠিক কন্টিনিউভাবে আমি ভিডিও করতে পারছি না, অসুবিধা হচ্ছে। আর আজকেও একটু পেট ব্যথাটা, একটু না, আজকে অনেকটাই কম আছে। পেট ব্যথা হয় তখন ওই 2-3 দিন পর্যন্ত একটু ডিউরেশন থাকে, তারপর ধীরে ধীরে কমে যায়। তো যাকে এখন আচ্ছা আরেকটা বলি, গতকাল রাতে সত্যি খুব ভালো ওয়েদার ছিল, সারাটা দিন তো মানে এত বৃষ্টি ছিল ওয়েদার, এত কষ্ট হচ্ছিল। আর বিকেলের পর থেকে বেশ একটু হাওয়া দিল, একটু ঝিরিঝিরি বৃষ্টি হলো, তারপর সারা রাত কিন্তু হাওয়া দিয়েছে আর বৃষ্টিও হয়েছে, বেশ ভালোই কেটেছে রাতটা। সকালবেলাও বেশ ঠান্ডা লাগছিল। তো যাকে, তো চলো হ্যাঁ এবার বের হওয়া যাক। যেহেতু আরেকজন দাদার সাথে যাব, তো উনি দাঁড়িয়ে আছেন সামনের দিকে, তো একবারে ওই দাদা আসলে একসাথে যাব। তো চলো হ্যাঁ। বাড়িটাতে কত আম হয়েছে, আম গাছে দুটো আম গাছ আছে, কিন্তু এই যে এদিকে যে তালা রয়েছে, এই গেটটা মানে সাইড গেট যেটা থাকে, গেটে তালা দেওয়া, তো তার জন্য আর ঢুকতে পারলাম না, দেখাতেও পারলাম না। অনেকটা বড় বাড়িটা।
সব কিছু দেখা হয়ে গেল, দুটো বাড়ি দেখালো, দুটো থেকে একটা পছন্দ হয়েছে। এবার দেখা যাক, আরও তো দেখতে হবে, এটা ওটা এক দুটো দেখেই তো আর সব কিছু ফাইনাল হয় না।
এতে আসলাম, তো দেখলাম এখানের ঘরটা অতটা পছন্দ হলো না। গাছ দেখো, আম দেখো, আমার হাতের নাগালে কিন্তু আমে ভরা।
ও শুধু আমাকে দেখলেই শুধু আসছে। কত আম, মনে হচ্ছে এখন দুটো পারি, কিন্তু উপায় নেই, লোকের বাড়ি না। দেখো কাকে বলে, এখানে মানুষের, এখানে সবার ঘরে আম আর কাঁঠাল গাছ কম্পালসারি থাকবেই। দেখো না সবার ঘরে আম গাছ, এই যে আম গাছ, এই যে আম গাছ, এই যে আম গাছ, সবার ঘরে।
তো চলো হ্যাঁ, এবার বাড়ি যাওয়া যাক।
আমরা বাড়ি চলে এলাম। আর এখন সোনাই পুপার আসার টাইম হয়ে গেছে, তাই একটু উঠানে বসে আছি। একবারে আসবে একটু দেখবো। অনেক দিন হয়ে গেল, প্রায় 4-5 দিন হয়ে গেল যে সোনাই পুপাই যখন আসে তখন আমি ঘরেই থাকি, ওরা সুন্দর গেট খুলে ঢুকে যায়। তো আজকে ভাবলাম আজকে যেহেতু একটু ফ্রি আছি তো একটু বসি, তারপর না হয় তারপর চান টান হয়ে গেলে দেখবো অনেকটা ফ্রি লাগে। তো এখন ওই এখনই চলে আসবে, 5 মিনিটের মধ্যে চলে আসবে। কত দেরি করছে আজকে। আমি বাইরে দাঁড়িয়ে থাকলে না ওরা খুব মজা পায়, মানে আনন্দ পায় যে হ্যাঁ মা বাইরে দাঁড়িয়ে আছে, ওই জন্যই। আর না হলে কি হয় বলো তো, ওরা না ডাকে আমাকে মম মম করে চিৎকার করে। এবার আমি ধরো রান্না করছি, এবার আমি দৌড়ে দৌড়ে আস্তে আস্তে তো ঢুকে যায়, কিন্তু বুঝি যে আমি বাইরে দাঁড়িয়ে থাকলে ওরা একটু আনন্দ হয়। আজকে প্রচণ্ড পরিমাণে লেট হচ্ছে, কারণ কাকু টোটো নিয়ে গেল তখন বাজে 9টা, ওদের 8:55-তে অলরেডি ছুটি হয়ে যাচ্ছে এখন। ওই যাচ্ছে উপায় আমাকে দেখছে, ওই যে হাসছে। এই জন্য। হ্যাঁ I card দিয়েছে। আচ্ছা
এই যে, এই যে,
না, ও কালকে না?
এই যে মা।
ও হ্যাঁ হ্যাঁ, ফোন করে বলে দেবো। মনে হচ্ছে বন্ধই থাকবে,
না বলছে কি পালন হবে।
পালন হবে তাইলে হতে পারে। হ্যাঁ হ্যাঁ আমি বলে দেবো। হ্যাঁ
আমার কাছে না একটা বিস্কুট ছিল, হাঁসগুলোকে আমার কাছে না,
হ্যাঁ শোনো চলো। I কার্ড দিয়েছে তোমার? বাহ, ওর আই কার্ডটা এসেছিলো, কিন্তু আই কার্ডের ফটো ভুল এসেছিলো, অন্য বাচ্চার ফটো চলে এসেছিলো।
আমার কাছে একটা,
আবার না কি বল।
আমার পকেটে না একটা হাফ বিস্কুট ছিল, ঠিক আছে, হাঁসগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি।
ওই স্কুলের হাঁসকে তোর ব্যাগের এই অবস্থা কেন? খোলা
ব্যাগ খুলেছিলাম।
প্লাস্টিক কই ধরো আমার হাতে। চলো আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হলো।
এই তো
না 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 প্লাস্টিকটা নো, চলো। মানে এতদিন যা যুদ্ধ গেল না এই প্র্যাকটিক্যালের জন্যে, বাপরে বাপ। আর যেহেতু আমার নতুন এক্সপিরিয়েন্স না ওদের স্কুলের। খোল। এ পুপাই জ্ঞানটা কম দিস, আগে চলে আয়, জ্ঞান পরে দিবি, আয়। কুকুরকে তুমি তুমি করে বলছে এসো খেয়ে যাও, ওই যে বিস্কুট খাওয়াচ্ছে। এ পুপাই আয়।
জুতোটা খুলবি তো, ব্যাগ রাখ। সোনুবাবুর চান টান হয়ে গেল, এবার অল্প আমি গরম দুধ খেতে দিয়েছি, ও এখন দুধ খাচ্ছে। মাথাটা আঁচড়ে দিলাম, কি অবস্থা করেছে। আর এদিকে পড়তে বসে গেছে, এগুলো লিখলো, 1 2 লিখলো, সব লিখলো। আবার বললাম আবার লিখতে, এবার ও লিখছে এগুলো। কেন ভালো? আমি একটু রান্না করি। হ্যাঁ গুড, লেখো। হ্যাঁ আজকে একটা রান্না করবো, সেটা হচ্ছে লাউ দিয়ে শুক্তোর মতো বানাবো। এবার দেখা যাক কেমন হয়। তো প্রথমে নিয়ে নিয়েছি, এদিকে শোনো শোনো শোনো, এদিকে নিয়ে নিয়েছি বড়ি, বড়িটা ভেজে নেব। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো।
বডিটা
এদিকে বড়িগুলো ভেজে রেখে দিয়েছি। এবারে সেই তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, ফোড়নে দেবো একটা তেজপাতা আর অল্প রাঁধুনি। এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা লাউ। হলুদ দেবো না তোমরা, আমি ভেবেছিলাম একবার ঘি দিয়ে রান্নাটা করব, পরে ভাবলাম যে না ইয়ে দিয়েই করি, সর্ষের তেল দিয়েই করি, দেখা যাক কেমন হয়। দিয়ে দেবো কাঁচা লঙ্কা। অনেক দিন পর রান্নাতে চিনি অ্যাড করছি, কারণ যেহেতু দুধ দিয়ে রান্নাটা করব, চিনি না দিলে একদমই ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হবে, তো তার জন্যে আজকে চিনি দিয়ে করছি। আর গুড় দিলে যেহেতু কালারটা একদম হলুদ হয়ে যাবে, তো তার জন্য আজকে গুড় দিলাম না। আর অল্প করে করছি তো, গরম গরম ভাতের সাথে আশা করি ভালোই লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়ি। ধীরে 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 সব কিছু একসাথে হতে থাক। আমি লাউ সেদ্ধ করে যে জলটা, সেই জলটা ফেলে দিয়েছি। তো এদিকে তো এটা হচ্ছে, আর এদিকে তাওয়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সাদা তিল অল্প পরিমাণে, আর দেবো পোস্ত। তিল আর পোস্ত সমান পরিমাণেই দিয়েছি। আমার এখন না বেশ ভালো লাগে জানো, তিলটা একটু নাড়াচাড়া করে শুকনো খোলাতে এবার বেটে ওটার টেস্টটা সত্যি অন্যরকম লাগছে। পোস্ত তো ভালো লাগেই, কিন্তু তিলটাও বেশ ভালোই লাগছে আমার, তো তার জন্যে তিল আর পোস্ত একসাথেই একটু শুকনো খোলায় নেড়ে নেব। আর এদিকে খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। যেহেতু এক্সট্রা জলটা ফেলে দিয়েছি ওই জন্য খুব সুন্দর তাড়াতাড়ি ফ্রাই হয়ে গেল। একটা পাত্রে নিয়ে নেব দুধ। দুধটা জাল করে রেখেছিলাম আগে, এবার ঠান্ডা করে দুধটা নিয়ে নিলাম। এবার দুধের সাথে নিয়ে নিচ্ছি 1 চামচ ময়দা।
ময়দা অ্যাড করছি, তার কারণ হচ্ছে দুধ যদি আমরা শুক্তোতে যখন ব্যবহার করি মাঝে মাঝে দেখবে দুধ কিন্তু ফেটে যায়, তো তার জন্য ময়দা বা অ্যারারুট এসব অ্যাড করে দিলে অল্প করে, তাহলে দুধটা আর ফাটে না। তারপর একটু কি বলবো গ্রেভি টাইপেরও হয়, বেশ ভালোই লাগে। এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা তিল আর পোস্ত। ফ্লেমটা হাই করে দিলাম, এবার মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দেবো গুলে রাখা সেই ময়দা দিয়ে গুলে রাখা দুধ। এবারে কিন্তু একটু করে নুন লাগবে, যেহেতু দুধ দেওয়া হয়েছে, একটু মনে হচ্ছে নুনটা কম হয়েছে, নুনটা দিয়ে দিলাম। আমরা লাউ চিংড়ি, লাউ দিয়ে ঘন্ট এই তো খাই বলো, বা লাউয়ের তরকারি যেটাকে বলে, ওই মশলা দিয়ে একটু আলু দিয়ে সবজি টাইপের। কিন্তু এরকম দেখি আজকে খেয়ে কেমন লাগে। ঝিঙের পোস্ত যদি ভালো লাগে তাহলে লাউয়ের পোস্ত কেন ভালো লাগবে না বলো? ওই জন্যই। আর এটা পোস্তও না, পোস্ত সাথে শুক্তো দুটো কম্বাইন করে করেছি। তো চলো হ্যাঁ, খাওয়া দাওয়া করি। এই রান্নাটাতে অবশ্যই কিন্তু একটু মিষ্টি বেশি করে দেবে যদি ট্রাই করতে চাও, কিন্তু এখনও বলবো না, যেহেতু রান্না হচ্ছে, আগে খেয়ে তারপর তোমাদেরকে বলবো কেমন হয়েছে, তার আগে তো বলা যাবে না। যদি ঘরে ট্রাই করার মতো হয় তাহলে অবশ্যই বলবো ট্রাই করতে, আর যদি খাওয়া না যায় তাহলে সেটাও বলবো যে তোমরা ট্রাই করো না, জিনিসগুলো নষ্ট হবে। ভাত খাবে সোনা?
খেয়েছি তো।
এটা কি হচ্ছে?
ফ্রেঞ্চ ফ্রাই বানাচ্ছি।
French fry? বাবারে বাবা, তো পাশেরটা কি?
French fry.
এটাও ফ্রেঞ্চ ফ্রাই? মানে ফ্রেঞ্চ ফ্রাই কি থাকে? দেখো অবস্থা, তিনটা ফ্রেঞ্চ ফ্রাই, আমি, দাদা, তুমি। এটা কি? এটা কি? এটা কি?
এম।
এম মানে
ফ্রেঞ্চ ফ্রাই এমই তো থাকে।
ও তাই?
তাই।
ও এটা ফ্রেঞ্চ ফ্রাই। ভাত নিয়ে নিলাম, আর এদিকে লাউয়ের কেমন হয়েছে দেখা যাক। তো সোনাই পুপাই খাবে, ওই জন্য গোটা লঙ্কা দিয়েছি, কিন্তু এটা আর মিষ্টি মিষ্টি ঝাল ঝাল কিন্তু দারুণই লাগবে, তাই না বলো? আর আজকে যেহেতু অমাবস্যা, ওই জন্যে আরও আজকে নিরামিষ রান্না করলাম।
বলতো এবার কি খাবার রাখবো?
কিছু খাওয়া রাখতে হবে না, তুই খেতে বস, আয় খেতে বস।
আর আমার পেট ভরা আছে।
দেখছো খাবে না,
স্কুল থেকে এসে বিস্কুট খেয়েছি, পনির দিয়ে ভাত খেয়েছি, পেট ভরা আছে।
পনির দিয়ে ভাত খেয়েছে সকালে, আর ভাত খাবে না, দেখেছো? একটু একটু শোনো, কথা শোনো না তুমি, আসো
ঠিক আছে।
বসো। সত্যি বলতে দুর্দান্ত হয়েছে খেতে, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই করে ট্রাই করবে। আর আমি জানি না আমার কমেন্ট বক্সে এই কথাটা বলবো তোমাদেরকে যে কমেন্ট করে জানিও, কারণ আমার যা ইউটিউব ডিস্টার্ব দিচ্ছে, জানি না আমার সাথে কি করছে ইউটিউব, শুধু কমেন্ট বক্স অফ হয়ে থাকে জানো অটোমেটিক।
অনেক ঠান্ডা ঠান্ডা গরম। মা ফ্রিজ
ভাত খাবো বলে ফ্রিজ থেকে জল নিয়ে এসেছে, না রাখো রাখো।
জল তো খাইনি।
হ্যালো খাও, দারুণ হয়েছে না শোনা? খাও। ডালের বড়ি। জানো তো বড়রা একটু টেস্ট হলে বা একটু টেস্ট কম হলে ব্যাপার না, হয়তো আমরা মুখে বলে দিই যে ভালো হয়নি বা আর একটু টেস্ট হতো, কিন্তু বাচ্চারা জানো তো ওরা টেস্ট না হলে মুখে দেয় না। আর পুপাই খাচ্ছে, কিন্তু ও বলেছিল খাবে না, যেহেতু ভাত খেয়েছে ও। এদের না কি বলতো একটু খেলে পেট ভরে যায়, তার মধ্যে যদি টেস্টি টেস্টি খাবার হয়, পনির ছিল আর এক গাল, আমি তো দিলাম, আমার সাথে বসে বসে খাচ্ছে, নিশ্চয়ই ভালো লেগেছে তবেই খাচ্ছে। খেয়ে দেখ, খেয়ে দেখ কেমন লাগে, খা খা। পুরো ঝড় আসছে, কি সুন্দর টিন থেকে পাতা পড়ছে,
অনেক নিচে।
প্রচুর পরিমাণে ঝড় হবে মনে হচ্ছে। এই তুই কি করছিস? এই আলোর মধ্যে টর্চ নিয়ে কি করছিস? এ আবার চলে গেছিস তোরা? হ্যাঁ, এই এরাও খুব ফুর্তি করছে, এদেরও খুব আনন্দ হয়েছে। বাহ বিশাল। আয়
কালবৈশাখী ঝড় আসছে না
আয়, বৃষ্টি শুরু।
মা, এটা আমি কালু কালু আর বেবি কালু আর বেবি কুকুর জন্য, এদের জন্য রেখেছি, যদি ওদের মাথায় যদি বৃষ্টি পড়ে তাই জন্য এটা আমি রেখে।
মাথায় কি এটা দিয়ে কি চাপা দেবে?
হ্যাঁ, যদি ওদের মাথায় যদি না বৃষ্টি পড়তে পারে।
হ্যাঁ, বাপরে বাপ, কারেন্ট চলে গেল আর বৃষ্টি দেখো, বৃষ্টি, বাপরে বাপ।
হ্যাঁ, একবার যাও কতগুলো কতগুলো দেখা যাচ্ছে
হ্যাঁ বাপরে বাপ, কি বৃষ্টির জলের প্রেশার দেখো নাই, বুঝলিস? এনজয় কর।
বাইরে যাচ্ছে একটু কম না।
সোনাই কি ঠান্ডা লাগছে বল? ওরে বাবা, উড়ে পড়লো। ওই আমাদের সামনের গাছ যে বড় বড়, ওই গাছে। বাবা কি সুন্দর! আরেকটু দেখাই, আরেকটু দেখাই।
কি ফুল এটা?
ও বাবা, সে দিয়ে দে, দিয়ে দে না, থাক, ও কোথায় পড়বে?
কি ফুল এটা?
এই ভাইকে পড়িয়ে দে। রান্নাঘরে চলে এলাম, বৃষ্টি হচ্ছে আর আমি একটু ভাত বসিয়ে দিলাম। দুপুরে লাউ রয়েছে, তো ভাবলাম একটু, প্রথমে ভেবেছিলাম ভেন্ডি ভাজা করব, পরে ভাবলাম না একটু পটল ভাজা করে ফেলি। সোনাই পুপাই দুজনে খুব ভালোবাসে, ডালও রয়েছে, ওদিকে লাউয়ের যে করেছিলাম দুপুরবেলা সেটাও রয়েছে। তো সোনাই পুপাই দুজনে বললো যে খাবে ওগুলো, তো ভাবলাম আর এই বাইরে এইভাবে ঝড় হচ্ছে, আর কি রান্না করবো নতুন করে। কি যে শান্তি লাগছে ঝড়টা দেখে, আর পারা যাচ্ছিল না। পটলগুলো ভেজে নিই।
বৃষ্টি একটু কমেছে, আমার ভাত খেতে বসেছি।
উপায়, বাইরে বৃষ্টি হচ্ছে, তোমার চোখ এরকম করছিস কেন?
হ্যাঁ।
এবার খাওয়া দাওয়া করবো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আর এই দেখো সব দাঁত বার করে কিভাবে হেসে যাচ্ছে, ওর যে কি আনন্দ লাগছে। তো চলো হ্যাঁ, আজকের জন্যে আসছি, নমস্কার।